আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা আজকে আমরা তালের পিঠা বানাইতেছি। এদিকে নারকেল, সুজি, এরপরে ময়দা, চিনি, লবণ সবকিছু দিয়ে মাখাইয়া রেডি করছি আমি। এই যে এরকম পিস করে নারকেল দিছি আর সুজি দিছি। তো এখন দিয়ে দিব পিঠাগুলো। পাঁচ মিনিটের জন্য রেস্টে আসিল, এরপরে আমি বানাইতেছি। পিঠাগুলো দিয়ে দিছি বন্ধুরা, এখন লাল হোক। বন্ধুরা আমাদের পিঠা হয়ে গেছে, এই যে দেখছেন কিরকম কালার হয়েছে। এখন তুলে নিব। হ্যাঁ বন্ধুরা, আমাদের কিছু পিঠা বানানি হয়ে গেছে। আবারও আমি দিতেছি পিঠা। বন্ধুরা আমাদের পিঠা হয়ে গেছে। বন্ধুরা আমাদের পিঠা বানানি শেষ হয়ে গেছে পিঠা। এই যে আমি সুজি দিছি, নারকেল, ময়দা, চিনি, লবণ এগুলা দিয়ে বানাইছি। দেখেন বন্ধুরা ভিতরটা অনেক সুন্দরভাবে হয়েছে। অনেক আজকে তাহলে এই পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ।